ভাইরে ভাই, আমি হঠাৎ করে একটা স্বপ্ন দেখলাম। সেই স্বপ্নটি ঘুমের মধ্যেই আমি দেখতেছি যে আমার হাতের যে মোবাইলটা, সেই মোবাইলটা আমার মনে হচ্ছে যে আমি ওইখানে রেখে এসেছি, আবার মনে হচ্ছে যে এইখানে রেখে এসেছি, কিন্তু মোবাইলটা আমি খুঁজে পাচ্ছি না। আমার মোবাইলটা উধাও হয়ে গেল। মোবাইলটা গেল কোথায়? আমি মানে দুইটা জায়গার ভিতরে মানে মূল নির্ধারণ করতে পারছি না মোবাইলটা আমার কোথায় হারিয়ে গেল। তো হঠাৎ করে যেমন আমার মনে পড়ে গেল যে আমার মোবাইলটা ওইখানে রেখে আসছি। আমি রিটার্ন ওইখানে চলে গেলাম। যাওয়ার পরে ওইখানে যারা ছিল তাদের সাথে কথা বললাম। কথা বলে দেখি ওইখানে আমার মোবাইলটি নেই। আমি নিজে হতভম্ব হয়ে গেলাম স্বপ্নের মাধ্যমে। স্বপ্নে আমাকে বোঝাইল, তোর মোবাইলটা এখানে রেখে গেছস, কিন্তু তোর মোবাইলটা তো দেখা যাচ্ছে না, আমিও তো দেখতে পাচ্ছি না। কিন্তু মোবাইলটা আমি খোঁজাখুঁজি করতে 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 দিশেহারা হয়ে গেলাম। দিশেহারা মানে আমার মনটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর আমি চিন্তা করি আমার মোবাইলটা অরিজিনালি কোথায় আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। তখন ঘুমের মাধ্যমে স্বপ্ন দেখতে দেখতে আমি চিন্তা করি যে প্রথম যে জায়গায় মোবাইলটা রেখে এসেছি ওইখানে আবার যাব। ওইখানে যেয়ে খোঁজ করে দেখি ওইখানে আমার মোবাইলটি নেই। আমি মানে আরও টেনশন ফিল করতাস, আমার মোবাইলটা তাইলে গেল কোথায়? আমি মোবাইলটা এই জায়গায় রাখলাম। হঠাৎ চিন্তা করতে করতে ঘুমের মাধ্যমে কিন্তু স্বপ্নে দেখছি, আপনারা হয়তো ভাইবেন না যে বাস্তবে ঘটনা ঘটেছে। স্বপ্ন কোনো দিন বাস্তব হয় না, এই কথাটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তাই আমি আপনাদের মাঝে একটু হলেও তুলে ধরার চেষ্টা করছি। পর্যায়ক্রমে আমার মনটা ভেঙে যায় যে কিরে, আমার মোবাইলটা এখানে রেখে গেলাম, কিন্তু আমার মোবাইলটা আমি পাচ্ছি না, এত দামি মোবাইল। হঠাৎ করে আমি চিন্তা করে দেখি আমার মোবাইলটা তো আমার হাত থেকে হারিয়ে যাওয়ার মতন নয়। আমি তো অত মানে অসচেতন নয়, আমি তো সচেতন একজন নাগরিক, তাহলে আমার মোবাইলটা কেন হারিয়ে যাবে? তখন আমি চিন্তা করতেছি, চিন্তা করতেছি, আমি কি অরিজিনাল বাস্তব জগতে আছি না স্বপ্নের জগতে আছি? হঠাৎ করে কেমন জানি আমার ঘুমটা ভাঙ্গার একটা আবির্ভাব হচ্ছে। সেই আবির্ভাবের সময় তখন আমি চিন্তা করলাম, না, আমার মোবাইলটা তো এই দিকেও নাই ওদিকেও নাই, তাহলে আমার মোবাইলটা গেল কোথায়? আমি বাস্তবে খুঁজে দেখি। হঠাৎ করে আমার ঘুমটি ভেঙে গেল। ঘুমটি ভেঙে যাওয়ার পরে দেখি আমার মোবাইলটা আমার কাছেই আছে। এই হলো বর্তমানের স্বপ্ন। তাই আমি আপনাদেরকে বলবো, স্বপ্ন দেখলে যেই স্বপ্ন অরিজিনালি বাস্তবায়ন করা যায় সেই স্বপ্নগুলি আপনারা দেখার চেষ্টা করবেন। স্বপ্ন কোনোদিন সত্য হয় না। হ্যাঁ, দুঃস্বপ্ন মানুষের সত্য হয়। তার কারণ হলো দুঃস্বপ্ন মানুষকে সচেতন করে যে তুমি এটা করো না, ওটা করো না। খারাপ স্বপ্নগুলি মানুষকে দেখায় বেশি। আল্লাহ তাআলা বলেছেন, তুমি সৎপথে চলো, সৎপথে উপার্জন করো, সৎভাবে মানুষের সাথে আচরণ করো, তাহলে আল্লাহ তাআলা কিন্তু তোমাকে সেই ধরনের কোনো স্বপ্ন দুঃস্বপ্ন দেখাবে না। তার কারণ হলো অরিজিনাল বাস্তব স্বপ্নগুলি পারজামানে বর্তমানের যুগে কেউ দেখে না, এখন সেই যুগটি নেই। তার কারণ আবহাওয়া যেমন চেঞ্জ হচ্ছে, স্বপ্নও কিন্তু বর্তমানে চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে চাইলে মনের ইচ্ছা শক্তি ধরে রাখুন।